আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা যে পৃথিবীতে বাস করি এবং আমাদের মাথার উপর যে আসমান আছে, এগুলো প্রথমে কি ছিল? আল্লাহ তাআলা কিভাবে ধোঁয়া থেকে সাত আসমান এবং জমিন সৃষ্টি করেছেন? এই বিষয়ে কুরআনের আয়াত, হাদিস, ইসলামিক স্কলারদের ব্যাখ্যা এবং আধুনিক বিজ্ঞান কি বলে, সবকিছু জানবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু করি। সৃষ্টির সূচনায় আল্লাহ ছাড়া কিছুই ছিল না। না ছিল আসমান, না জমিন, না ফেরেশতা, না অন্য কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করেছেন। সহি মুসলিম। এরপর সৃষ্টি করেন আরশ, সিংহাসন, পানি, লৌহে মাহফুজ এবং ফেরেশতাগণ। এরপর আসে ধোঁয়ার সৃষ্টি। আল্লাহ বলেন, সুম্মাস্তাওয়া ইলা সামা ই ওয়াহিয়া দোখন। অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, তখন তা ছিল ধোঁয়া। সুরা হামিম সাজদা, একচল্লিশ নম্বর সুরার এগারো নম্বর আয়াত। এই ধোঁয়া ছিল গ্যাসীয় এক ধরন, যার মধ্য থেকে আল্লাহ গঠন করেন সাতটি আসমান, জমিনের উপাদান এবং মহাবিশ্বের কাঠামো। ইবনে কাসির রাহমাহুল্লাহ বলেন, এটি ছিল এক প্রকার ধোঁয়া বা কুয়াশা যা আল্লাহর কুদরতে সাত আসমান ও জমিনের রূপ নেয়। অর্থাৎ যেই ধোঁয়ার কথা নিয়ে আমরা গত ভিডিও আলোচনা করেছিলাম যে আল্লাহ তাআলা কিভাবে ধোঁয়ারূপে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। কুরআনে আল্লাহ বলেন, লাকাদ খলাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়াফি সিত্তাতি আইয়াম। আমি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছি। সূরা কফ, পঞ্চাশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। এই ছয় দিন মানে আমাদের চব্বিশ ঘন্টার দিন নয়, বরং তা আল্লাহর কুদরতির সময় যা হাজার বছর বা তারও বেশি হতে পারে। সূরা হাজ বাইশ অনুযায়ী, হাদিস অনুযায়ী, সহি মুসলিম সাতাশশো উনত্রিশ অনুযায়ী আল্লাহ তাআলা ধাপে ধাপে নিম্নরূপে সৃষ্টি করেন। জমিন সৃষ্টির ব্যাখ্যা। প্রথম মাটি, পৃথিবীর উপাদান। দ্বিতীয় পাহাড়, স্থিরতা দানকারী। তৃতীয় গাছ, জীববৈচিত্র্য। চতুর্থ উপদ্রব বা মুসিবত। পঞ্চম আলো, সৌন্দর্য ও দিক নির্দেশনা। ষষ্ঠ আদম আলাইহিস সালাম, মানবজাতি। সপ্তম আকাশ, মহাবিশ্ব ও ভারসাম্য। প্রথম ধাপ মাটি, পৃথিবীর উপাদান। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর তোমাদের স্থিতি দিয়েছেন সেখানে। সূরা হুদ এগারোর একষট্টি নম্বর আয়াত। ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ বলেন, আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন রঙের মাটি দিয়ে সৃষ্টি করা হয়। এই কারণে আমাদের মধ্যে রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্য, রং, চরিত্র।
এই বিষয়ে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মানব দেহের প্রধান উপাদান হল কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ক্যালসিয়াম, যা সবই মাটিতে বিদ্যমান। ইসলামিক স্কলার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ জমিনকে প্রসারিত করেছেন যেন মানুষ এখানে জীবন গড়ে তুলতে পারে। দ্বিতীয় ধাপ, পাহাড়, স্থিরতা দানকারী। আল্লাহ বলেন, তিনিই পাহাড় স্থাপন করেছেন জমিনে যেন তা তোমাদেরকে কাঁপিয়ে না তোলে। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। ভূতত্ত্ববিদমতে পাহাড় আসলে টেকটনিক প্লেটের সংযোগ স্থলে গঠিত হয় এবং ভূমিকম্প নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেন, পাহাড় হল জমিনের পেরেক। আল্লাহ পাহাড়ের মাধ্যমে জমিনকে স্থিতি দিয়েছেন যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে। তৃতীয় ধাপ, গাছ, জীববৈচিত্র্য। গাছপালা শুধু সৌন্দর্য নয়, বরং মানুষের জীবনের জন্য আবশ্যক। আল্লাহ বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তা দ্বারা সবুজ উদ্ভিদ উৎপন্ন করেন। সূরা নাহাল ষোলো নম্বর সূরার দশ থেকে এগারো নম্বর আয়াত। ফটোসিনথেসিস নামক প্রক্রিয়ার মাধ্যমে গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছাড়ে। এটাই প্রাণীর জীবন রক্ষার মূল ভিত্তি। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ বলেন, গাছপালা মানুষের জন্য নিয়ামত আর জমিনের সৌন্দর্য। চতুর্থ ধাপ, উপদ্রব বা মুসিবত, পরীক্ষা। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ এবং প্রাণের ক্ষতি দ্বারা। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো পঞ্চান্ন নম্বর আয়াত। প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, খরা এগুলো প্রকৃতির অংশ, কিন্তু ইসলাম মতে এটি পরীক্ষা। ইমাম ইবনে তাইমিয়া রহেমাহুল্লাহ বলেন, দুনিয়া হল পরীক্ষার স্থান, যেখানে মুসিবতের মাধ্যমে মানুষের ঈমান যাচাই হয়। পঞ্চম ধাপ, আলো, সৌন্দর্য ও দিক নির্দেশনা। আল্লাহ বলেন, তিনি সূর্যকে উজ্জ্বল করেছেন এবং চাঁদকে আলো দিয়েছেন। সূরা ইউনুস দশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। বিজ্ঞান বলে সূর্য ছাড়া পৃথিবীতে জীবন সম্ভব নয়। সূর্য আলো দেয়, উষ্ণতা দেয়, দিক নির্দেশনা দেয়। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ বলেন, আলো শুধু জ্যোতি নয়, বরং হৃদয়েরও আলো। আলো ছাড়া হেদায়েত পাওয়া যায় না, তাই কোরআনকেও আল্লাহ নূর বলেছেন। ষষ্ঠ ধাপ, আদম আলাইহিস সালাম, মানবজাতি। আল্লাহ বলেন, আমি কাদামাটির মিশ্রণ থেকে মানুষ সৃষ্টি করেছি। সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার বারো নম্বর আয়াত। বিজ্ঞান জানায় মানবদেহের উপাদানগুলো মাটির সঙ্গে মিল, কিন্তু আত্মা তা একমাত্র আল্লাহের রহস্য। আর তারা আপনাকে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন আত্মা হল আমার প্রভুর নির্দেশ মাত্র। সূরা ইসরা সতেরো নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। ইমাম ইবনে কাসির বলেন, আদম আলাইহিস সালাম ছিলেন জমিনে আল্লাহর প্রথম খলিফা।
সপ্তম ধাপ, আকাশ, মহাবিশ্ব ও ভারসাম্য। আল্লাহ বলেন, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা মুলুক সাতষট্টি নম্বর সূরার তিন নম্বর আয়াত। আধুনিক বিজ্ঞানও বলে মহাবিশ্বে একাধিক স্তর বা মহাজাগতিক গ্যালাক্সি বিদ্যমান, কিন্তু কোরআন চোদ্দশো বছর আগে বলেছে সাত আকাশ। ইমাম নাসাই রহিমাহুল্লাহ বলেন, আকাশ সৃষ্টি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং নিয়ন্ত্রণ ও ভারসাম্যের জন্য। এই হল জমিন সৃষ্টির এক অলৌকিক ধারাবাহিকতা, যেখানে প্রতিটি স্তর কেবল নিছক বস্তু নয়, বরং আল্লাহর কুদরতি নিদর্শন। সুতরাং এই সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা যে পৃথিবীতে বাস করি এবং আমাদের মাথার উপর যে আসমান আছে, এগুলো
আল্লাহ ধোঁয়া থেকে সাত আসমানকে স্তরে স্তরে সাজিয়ে দেন। কুরআনে বারবার বলা হয়েছে সাব আ সামাওয়াত, সাত আসমান। সূরা ফুসসিলাত একচল্লিশের এগারো থেকে বারোতে বলা হয়েছে, অতপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, তখন তা ছিল ধোঁয়া। তিনি তাকে এবং জমিনকে বললেন, তোমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় এসো। তারা বলল, আমরা অনুগত হয়ে এসেছি। অতপর তিনি সাত আসমান সৃষ্টি করলেন দুই দিনে এবং প্রত্যেক আসমানে তার বিষয়টি ওহী দ্বারা নির্ধারণ করলেন। আজকের আধুনিক বিজ্ঞান বলে মহাবিশ্বের শুরু হয়েছে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ থেকে। তারপর চারিদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়ার মতো গ্যাসীয় পদার্থ। এ থেকে তৈরি হয় নক্ষত্র, গ্রহ, ছায়াপথ, আকাশ। কুরআনের ধোঁয়া শব্দটি আশ্চর্য রকমভাবে এই গ্যাসীয় অবস্থার সঙ্গে মিলে যায়। এক, আল্লাহ তাআলা প্রথমে ধোঁয়া সৃষ্টি করেন। এই ধোঁয়া থেকে ছয় দিনে সৃষ্টি করেন সাত আসমান, জমিন, জীবজন্তু, আদম আলাইসালাম। প্রতিটি আসমান আলাদা স্তরে সৃষ্টি করা হয়েছে, ফেরেশতা ও দায়িত্ব দিয়ে সাজানো হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আকাশ ও জমিন প্রথমে একত্র ছিল, পরে আল্লাহ তা পৃথক করে দেন। সূরা আম্বিয়া একুশে ত্রিশে বলা হয়েছে, কানাতা রতকং ফাফাতাকনা হুমা, তারা একত্র ছিল, আমি তাদের ছিন্ন করে দিলাম। সূরা নূহ একাত্তরে পনেরোতে বলা হয়েছে, আলাম তারাউ কাইফা খলাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, তোমরা কি দেখনি আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন? প্রতিটি আসমানে রয়েছে ফেরেশতা, আমলনামা সংরক্ষণ, ওহী অবতরণ, জিব্রিল, তাকদির এর আদেশ ইত্যাদি। মূল কথা হচ্ছে, আকাশ ছিল দুআন, অর্থাৎ ধোঁয়া, গ্যাসীয় অবস্থা। আল্লাহ ধোঁয়া থেকে সাতটি স্তর বিশিষ্ট আসমান সৃষ্টি করেছেন। প্রতিটি আসমানের নির্দিষ্ট দায়িত্ব ও কার্যক্রম রয়েছে।
হাদিসের আলোকে সহি হাদিস। হজরত আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন এবং প্রতিটি আসমানের মাঝে পার্থক্য রয়েছে। তফসিরে ইবনে কাসির ফুসসিলাত এগারো বারো ব্যাখ্যা থেকে বলা হয়েছে, মিরাজের হাদিস, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে প্রতিটি আসমানে এক একজন নবীর সাথে সাক্ষাৎ করেন। প্রথম আসমানে আদম, দ্বিতীয় আসমানে ঈসা ও ইয়াহিয়া, তৃতীয় আসমানে ইউসুফ, চতুর্থ আসমানে ইদ্রিস, পঞ্চম আসমানে হারুন, ষষ্ঠ আসমানে মুসা, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইসাল্লাম। প্রতিটি আসমান ছিল আলাদা স্তরে, আলাদা রূপে ও আলাদা দায়িত্বে। ইসলামী স্কলারদের ব্যাখ্যা, ইবনে কাসির রাহমাহুল্লাহ, ধোঁয়া বলতে বোঝানো হয়েছে আদি গ্যাসীয় পদার্থ, যেখান থেকে সমস্ত মহাবিশ্বের উপাদান তৈরি। সাত আসমান হল স্তরে স্তরে বিভক্ত আলাদা আলাদা অঞ্চল। প্রতিটি আসমানের নিজস্ব সীমা, দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তা ও কার্যক্রম আছে। ইমাম রাগিব ও ফখরুদ্দিন রাজি রাহমাহুল্লাহ বলেন, আসমান বলতে বোঝানো হয়েছে আলমে গায়েব, অর্থাৎ অদৃশ্য জগৎ। এর সৃষ্টি ধোঁয়া বা গ্যাসীয় পদার্থ থেকে। যেমন বিজ্ঞানও বলে, মহাবিশ্বের শুরুতে তা ছিল একটি বিশাল গরম গ্যাসীয় পদার্থ। পরে এই গ্যাসে ধীরে ধীরে শীতল হয়ে বিভিন্ন গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ এবং আকাশ তৈরি হয়েছে। Seven layers of the universe by sky. মহাধুনিক বিজ্ঞানী ও গবেষকরা অনেক সময় পৃথিবীর বায়ুমণ্ডলকে সাতটি স্তরে ভাগ করেন: Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere ও হেলিওস্ফিয়ার। যদিও এসব বিজ্ঞানভিত্তিক, তবে এগুলোকেই সরাসরি সাত আসমান হিসাবে গণ্য করা যাবে না। তবে স্তরভিত্তিক ধারণার মিল রয়েছে। সাত আসমান কিভাবে সাজানো হয়েছে? কুরআনের ভাষ্যমতে আল্লাহ প্রত্যেক আসমানে তাদের দায়িত্ব নির্ধারণ করেছেন, যেমন ফেরেস্তা, নিরাপত্তা, মেঘ ও রিজিক ইত্যাদি। আল্লাহর আরশ সপ্তম আসমানের উপরে। প্রত্যেক আসমানে রয়েছে পৃথক পৃথক নিয়ন্ত্রক ব্যবস্থা। সাত আসমানে কি কি রয়েছে? আসন উল্লেখযোগ্য বস্তু ও দায়িত্ব। উৎস প্রথম, আদম আলাইসাল্লাম, ফেরেস্তা, রিজিক, হাদিস। দ্বিতীয়, ঈসা আলাইসাল্লাম, ইয়াহিয়া আলাইসাল্লাম, মেরাজ। তৃতীয়, ইউসুফ আলাইসাল্লাম, সৌন্দর্য, হাদিস। চতুর্থ, ইদ্রিস আলাইসাল্লাম, হাদিস। পঞ্চম, হারুন আলাইসাল্লাম, হাদিস। ষষ্ঠ, মুসা আলাইসাল্লাম, হাদিস। সপ্তম, ইব্রাহিম আলাইসাল্লাম, বাইতুল মামুর, লাওহে মাহফুজ, হাদিস ও কুরআন। অর্থাৎ আল্লাহ তাআলা ধোঁয়া বা গ্যাসীয় অবস্থা থেকে সাতটি পৃথক স্তরের আসমান সৃষ্টি করেছেন। প্রত্যেক আসমানের আলাদা গঠন, দায়িত্ব ও সৃষ্টি ধারায় সাজানো। কুরআনের আয়াত, হাদিস, ইসলামী স্কলারদের ব্যাখ্যা এবং বিজ্ঞানের সূত্র সব একত্রে এক অসাধারণ সাদৃশ্য প্রকাশ করে।
সুবহান আল্লাহ, আল্লাহ তাআলা কত মহান! তার প্রত্যেকটি সৃষ্টি আমাদেরকে অবাক করে দেয়। আমরা যদি আকাশের দিকে তাকাই, তবে প্রতিটি স্তরে আল্লাহর কুদরত ও সৃষ্টির নিদর্শন দেখতে পাই। আমাদের ঈমান যেন মজবুত করে দেয়। সুবাহান আল্লাহ। এই ভিডিও যদি আপনাকে একটু হলেও উপকারে আনে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিচে কমেন্টে লিখে জানান, আপনি পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনই পথে চলার তৌফিক দান করুন। আমিন।